আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. আপনারা আমাকে অনেকেই কোশ্চেন করছেন যে ভাইয়া বিসিএস প্রিলিমিনারির জন্য আসলে নোট করার গুরুত্ব কতটুকু? সো এটা আসলে দুইটাই অ্যান্সার হয়, একটার অ্যান্সার হচ্ছে না, একটার অ্যান্সার হচ্ছে হ্যাঁ। না কখন? না হচ্ছে বইয়ে যা আছে হুবহু তাই নোট করার ক্ষেত্রে আমি পুরোপুরিভাবে ঘোর বিরোধী। আমি যেহেতু প্রায় 1.5-2 বছর ধরে হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি বিসিএস প্রাইমারি সহ অন্যান্য জব প্রিপারেশন নিয়ে। সো আমি বেশ কিছু গ্রুপের মধ্যে দেখি খুব সুন্দর আর্ট করা, মার্জিন টেনে টেনে আবার মার্জিনের বাইরে ডিজাইন করা কিছু মানে নোটস পাই আমি। তো মনে মনে আমি চিন্তা করি আসলে এই নোটগুলো যারা করেন তারা এত সময় কোথায় পান, কারণ প্রিপারেশন কিন্তু হিউজ সিলেবাস, আমাদের প্রচুর পড়তে হয় এবং অন্য অন্য কাজ করার সুযোগ এখানে কম। সো যারা এই নোটগুলো করেন খুব সাধারণত তারা সম্ভবত জব প্রিপারেশন না নিয়ে শুধুমাত্র নোট করেন বা হচ্ছে নোট প্রোভাইড করেন, এই ধরনের কাজ করেন। কারণ যারা আমরা প্রিপারেশন নেই তাদের আসলে এত বেশি সময় থাকার কথা না। এখন কথা হচ্ছে তাহলে কি ভাইয়া আমরা নোট করব না? হ্যাঁ করব, কিন্তু বই অনুযায়ী হুবহু যা বইয়ে আছে তাই আমরা নোট করব না। কারণ আমাদের একটা টেন্ডেন্সি প্রায় সময় কাজ করে, আপনারা দেখবেন, আপনাদের সাথে মিলে কিনা আমি জানি না, আমার এরকম হয়েছে যে নোট করতে ভালো লাগে কিন্তু পড়তে ভালো লাগে না। অর্থাৎ একটা জিনিস আমি পড়ে পড়ে সুন্দর করে নোট করছি, ফার্দার যে আমি নিজের নোটটা পড়বো এই সময়টা আমাদের কিন্তু পরবর্তীতে হয়ে ওঠে না, অথবা আমি নোটটা কোথায় করেছি সেটাই আমার মনে নাই, পরবর্তীতে আর কিন্তু নোটটা পড়া হয় না। সো যেহেতু আমাদের লাস্টে দিয়ে রিভিশন দিতে হয়, আমাদের নোটগুলো শুধু আমাদের জন্য হওয়া উচিত। আমাদের জন্য এরকম মেন্টালিটি ক্রিয়েট না হয় যে আচ্ছা আমার ছোটো ভাইটা কিছুদিন পর বিসিএস দেবে বা জব প্রিপারেশন নেবে, ওর যেন নোটগুলো লাগে, বা আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কয়েকদিন পরে পরীক্ষা দেবে তাদের জন্য নোটগুলো লাগে, এরকম না হয়ে বরং আমার নোটটা যেন শুধু আমার জন্যই হয়। ফার্দার যখন যেন আমি দেখব এই নোটটা দেখে যেন শুধুমাত্র আমি বুঝি যে এখানে কি লেখা রয়েছে, অন্য কোনো স্টুডেন্টের বা অন্য কোনো ছোটো ভাই বড় ভাইয়ের এটা দেখে বোঝার কোনো দরকার নাই যে এখানে আসলে কি লেখা হয়েছে। তাহলে আসি আমরা নোট করার প্রসেসটা আসলে কি, বা আমরা হচ্ছে বিসিএস এর জন্য সাধারণত কিভাবে নোটটা করতে পারি। ফার্স্ট অফ অল আমি যদি স্পেসিফিকভাবে সাবজেক্ট ওয়াইজ বলি, আমি সাপোজ বাংলাদেশ অ্যাফেয়ার্স পড়ছি, বাংলাদেশ অ্যাফেয়ার্সে প্রাগৈতিহাসিক থেকে 1947 পর্যন্ত আমি পড়ছি। এইটার বলার আগে একটু বলে নেই যে আমরা প্রথমেই একদম নোট করব না, অর্থাৎ আমি একবার পড়া শুরু করেছি প্রথম থেকে নোট করব এরকম যেন বিষয়টা না হয়। অ্যাটলিস্ট আমরা 2-3 বার সাবজেক্টগুলো পড়বো, পড়ে বোঝার ট্রাই করবো যে কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট কোন জিনিসগুলো কম ইম্পর্টেন্ট, তারপরে আমরা নোট করার প্রসেসটার মধ্যে এগুবো। তাতে করে কি হবে, যেমন আমরা বাংলাদেশের কথা যদি বলি যে 47 পর্যন্ত কিন্তু অনেক বড় একটা জায়গা পড়াশোনার, কিন্তু এখান থেকে কোশ্চেন আসে 3 মার্কের, এবং আপনারা মজার বিষয় হচ্ছে দেখবেন যে ভালোভাবে কোশ্চেন অ্যানালাইসিস করলে দেখবেন এই 3 মার্কের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে 2 মার্ক হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোনো না কোনো কোশ্চেন থেকে কমন আসছে। সো আমাদের যে এত বড় একটা জায়গা, এটা যদি আমি সুন্দর করে হুবহু নোট করতাম, আমার অনেক টাইম কনজিউমিং একটা ব্যাপার, এটা অনেক টাইম ওয়েস্ট হতো, কিন্তু আমাদের আসলে ইফেক্টিভ হলো না কোনো কিছু। কিন্তু আমরা যদি জানি যে এখান থেকে আসলে প্রশ্ন আসে সাধারণত জনপদগুলো থেকে, তারপরে হচ্ছে বিভিন্ন সাম্রাজ্যের যে শাসকরা ছিলেন তাদের বিভিন্ন কীর্তি থেকে, সাপোজ মুঘল সাম্রাজ্যের কিছু সম্রাটের কাজ, তারপরে হচ্ছে সালতানাতের বা দিল্লি সালতানাতের বা সুলতানদের কিছু কার্যকলাপ, এরপরে হচ্ছে আমাদের ব্রিটিশ যে সাম্রাজ্য রয়েছে বা ব্রিটিশ যে শাসকরা রয়েছিলেন ভাইসরয়রা, এই ভাইসরয়রা কে কী করেছেন উপমহাদেশে, সেই কাজগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তো আমি যদি নোট করতে যাই, আমার টার্গেট হবে হচ্ছে জনপদগুলো কোন কোন এলাকায় ছিল এটা একটা ছোট্ট করে ডিটেক্ট করে ফেলা, তারপরে বিভিন্ন সুলতানদের কাজগুলো এক লাইনে লিখে ফেলা যে আচ্ছা শাহজাহান তার মানে ময়ূর সিংহাসন, তারপরে হচ্ছে তাজমহল, আর কি কি উনি করছেন সেই জিনিসটার একটা লিস্ট করা, এরপরে আরেকজনের সম্পর্কে এই লিস্টগুলো করা। এরকম যদি আমরা লিস্ট করি তাহলে দেখা যাবে 4 থেকে 5 পেজের মধ্যে আমাদের পুরো প্রাগৈতিহাসিক থেকে 47-এর সময়টা নোট করা হয়ে যাবে। এখন এই নোটটা আমার কখন কাজে লাগবে? আমার কাজে লাগবে তখন যখন পরীক্ষার আর মাত্র 10 থেকে 15 দিন বাকি থাকবে। দেখা যাবে তখন গিয়ে আমাদের কোনো কারণে পরীক্ষার দেখা যাবে 15 দিন আগে সব সাবজেক্ট আমাদের 2-3 বার রিভিশন দেওয়া শেষ। এখন আমরা 15 দিনে কি করব? লাস্ট 15 দিনে তো আমরা স্পেসিফিকভাবে সাবজেক্ট ওয়াইজ শেষ করতে পারবো না, চাইলেও পারবো না, কারণ অনেক পড়া। তখন আমরা আমাদের নোটটা বের করে কি করতে পারি যে ওই যে আমাদের মাত্র 4 পেজের মধ্যে ব্যাপারটা শেষ হয়ে গিয়েছে, ওই 4 পেজ 4 পেজ করে যে কয়েকটা পেজ বাংলাদেশ অ্যাফেয়ার্সের জন্য হয়তো বা টোটাল 20 পেজ হয়েছে, এই 20 পেজটা আমরা কিন্তু খুব অনায়াসে রিভিশনটা দিতে পারবো। সেম ওয়েতে ইংলিশের ক্ষেত্রে যদি আমি বলি, ইংলিশের গ্রামাটিক্যাল রুলস অনেকগুলো আপনি পড়েছেন এবং রুলস অনুযায়ী যে জিনিসগুলো হয় আপনি হয়তো বা অন্য একটা টেকনিক পড়তে গিয়ে নিজে নিজে আবিষ্কার করে ফেলেছেন যে আচ্ছা এইভাবে পড়লে আমার এই এমসিকিউগুলো সহজে হয়ে যাচ্ছে। ওই রুলসটা আপনি আপনার নোট খাতার মধ্যে লিখে রাখেন। পরবর্তীতে যখন রিভিশন দেবেন তখন ওই রুলসটা দেখে দেখে কিন্তু এক্সাম্পলগুলো পড়া হয়ে যাবে। এখন বাংলা, ইংলিশ বা জিকের ক্ষেত্রে না হলে এভাবে আপনি করলেন, আপনি বলতে পারেন যে ভাইয়া ম্যাথের ক্ষেত্রে কি এরকম করে নোট করা পসিবল? ম্যাথের ক্ষেত্রেও নোট করা কিন্তু পসিবল। কিভাবে পসিবল? সাপোজ আপনি লাভ ক্ষতি অধ্যায়টা করছেন, এখন লাভ ক্ষতি অধ্যায়ের মধ্যে ধরেন টাইপ অনুযায়ী প্রশ্ন দেওয়া আছে, ধরেন এখানে হচ্ছে টাইপ 1, এই টাইপ 1 দিয়ে আপনার প্রশ্ন আছে, কোনো কারণে হচ্ছে 8 থেকে 12টা প্রশ্ন আছে। সেমভাবে টাইপ 2 আছে, 3 আছে, 4 আছে, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা টাইপের মধ্যেই হচ্ছে 10 প্লাস করে প্রশ্ন আসছে। তো আপনার যদি কোনো কারণে এখানে টোটাল 10টা টাইপ থাকে, এই 10টা টাইপের কিন্তু আপনার এই 10টা 10টা করে প্রশ্ন হয়ে 100টা প্রশ্ন একটা অধ্যায়ের মধ্যে রয়েছে। লাস্ট 15 দিনে কিন্তু এই 100টা অঙ্ক করে করে প্রত্যেকটা অধ্যায় শেষ করা পসিবল না। তো আমি কি করব, প্রত্যেকটা টাইপের এই 12টা অঙ্কের মধ্যে বা 10টা অঙ্কের মধ্যে দেখবেন 2 থেকে 3টা অঙ্ক এমন রয়েছে যেগুলো করলে অন্য অন্য অঙ্কগুলো মোটামুটিভাবে করা হয়ে যায়। তো আমরা যেটা করব, এই যে 2 থেকে 3টা অঙ্ক, এই 2-3টা অঙ্ক আমরা একটা নোট খাতা বানাবো সুন্দর করে। নোট খাতার মধ্যে ওই অধ্যায়ের নাম লিখে প্রত্যেকটা টাইপের এই 2টা থেকে 3টা, 2টা থেকে 3টা করে অঙ্ক করব। তাহলে আমাদের 3টা করে অঙ্ক যদি হয় 10টা টাইপের টোটাল 30টা অঙ্ক। যেখানে আমাদের একটা অধ্যায়ের মধ্যে 100টা অঙ্ক ছিল, সেখানে আমরা একটা অধ্যায়ের মাত্র 30টা অঙ্ক পাচ্ছি, যেগুলো প্র্যাকটিস করলে এই 100টা অঙ্কের নিয়মই করা হয়ে যায়। তো আমরা এই জন্য যখন নোট খাতাটা বানাবো তখন এই যে প্রত্যেকটা টাইপ থেকে 2টা 3টা 2টা 3টা করে নিয়ে আমরা নোট করতে পারি, যাতে করে এই নোটটা পরবর্তীতে যখন আমাদের ফুল অধ্যায় করার সময় থাকবে তখন তো আমরা রিভিশন করবোই ফুল অধ্যায়। লাস্ট 15 দিনে বা 20 দিনে আমাদের ফুল অধ্যায় করে শেষ করার সময় নাই, তখন গিয়ে আমরা আমাদের নিজের নোট খাতাটা থেকে এই 30টা অঙ্ক করবো, যাতে করে ইফেক্টিভ ওয়েতে অধ্যায়টাও শেষ হলো, পাশাপাশিভাবে এই 100টা অঙ্ক যে নিয়মে ছিল সেই নিয়মগুলোও কিন্তু আমার পড়া হয়ে গেল। এভাবে করে যদি আমরা প্রত্যেকটা সাবজেক্ট নিজের মতো করে নোট করি এবং ফাইনালি যদি গিয়ে আমরা রিভিশনগুলো দেই, তাহলে আমার মনে হয় যে রিভিশন হবে ইফেক্টিভ ওয়েতে। এবং ওই যে আমরা নোট করে অনেক সময় ফেলে রাখি না, এই ফেলে রাখা হবে না, নিজের নোটটা কিন্তু নিজে পড়ার জন্য আমরা স্বাচ্ছন্দ্য বোধ করব। এবং এই নোটগুলো যে করবো এগুলো অবশ্যই স্পেসিফিক খাতা মেনটেন করে, এমন যেন না হয় যে আজকে এই খাতায় করলাম, কালকে ওই খাতায় করলাম, পরশু আরেক খাতায় করলাম, এগুলো কিন্তু পরীক্ষার আগে আর খুঁজে পাওয়া যায় না। যতই আমাদের মনে হোক না কেন, আমরা যদি 15 দিন 20 দিন একটা সাবজেক্ট থেকে একটা পড়াশোনা থেকে দূরে যাই, দেখা যাবে যে আবার হচ্ছে এগুলো আমাদের কাছে নতুন অনেকটা মনে হয়। কিন্তু প্রথম থেকে যদি আমাদের এইভাবে করে খাতা মেনটেন করে করে ছোট ছোট করে আমরা নিজের কনফিউজিং জিনিসগুলো পাশাপাশিভাবে <clears throat> কিছু টিপসগুলো আমরা নোট করে রাখতে পারি, এগুলো কিন্তু লাস্ট অবস্থায় গিয়ে আমাদের জন্য খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করবে। সো এইভাবে আমরা নোট করতে পারি, একদম যা বইয়ে আছে তাই নোট না করে বরং যেটা আমার দরকার এবং যে জিনিসগুলো আমার কনফিউজিং জিনিস সেগুলো লিখে লিখে যদি আমরা নোট করতে পারি, তাহলে এখান থেকে আপনি অবশ্যই ভালো কিছু পাবেন। সো এই হচ্ছে নোট করা সম্পর্কীয় হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। হোপফুলি আপনাদের ভালো লাগলো। আর যাদের অন্য কোনো সিস্টেমে পড়াশোনা করতে ভালো লাগে, সব সময় নিজের সিস্টেমে বেস্ট সিস্টেম করতে পারেন, তবে আমার মনে হয় নতুনদের জন্য পরামর্শগুলো কাজে লাগবে। নেক্সট ভিডিও আবার আপলোড হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then tata, আসসালামু আলাইকুম।